হরে কৃষ্ণ। সমস্ত ভক্ত শ্রীচরণ প্রণাম। ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং তস্মৈ শ্রী গুরবে।
তুমি কি উঠেছিল?
হ্যাঁ, উঠে নেবো কেন? করেছো?
তস্মৈ শ্রী গুরবে। বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনে নমঃ। আচার্য পাদায় নিতাই কৃপাদায় গৌরপদ মহোদয় নাগরিক নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনে নমস্তে সরস্বতী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে শ্রীগুরুদীনতারিণং শ্রীচৈতন্যেশ্বরং পরমানন্দ মাধবম। হরি ওম তৎসৎ। জয় শ্রী প্রভুপাদ কি জয়। গুরুমুখ পদ্মবাক্য আজকে আচার্যদের বাণীর মধ্যে আমরা শিক্ষা নিতে যাচ্ছি। শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ এবং শ্রীল প্রভুপাদের শিক্ষার উপর আজকে আমরা আলোচনা করব। তাই এখানে বলা হচ্ছে যে তিনি উপভোগ করছেন সেবা, ভক্তি আর উদ্দীপনা।
একজন ভক্তের জন্য যত বেশি আপনি অনুধাবন করবেন যে কৃষ্ণ আপনার আধ্যাত্মিক গুরুর মাধ্যমে সরাসরি ভাবে আপনার সেবা গ্রহণ করছেন, এবং প্রধান বিষয়টি হচ্ছে যে আপনি কতটা উৎসাহের সাথে তা করছেন, কৃষ্ণ তা গ্রহণ করছেন, কারণ চূড়ান্তভাবে তার এই সেবার প্রয়োজন হয় না। তিনি যা উপভোগ করছেন তা হলো আপনার সেবা, আপনার ভক্তি আর উদ্দীপনা, আপনার উদ্দীপনা। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদ কি জয়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মনোভাবের উপরে বেশি গুরুত্ব দেয় ভগবান। হ্যাঁ, এই জন্য ভগবান একটা নাম হচ্ছে ভাবগ্রাহী জনার্দন। আমরা অনেক অনেক কিছু করছি, কেউ নিজের সুবিধার জন্য হরিনাম করছি, কেউ নিজের সুবিধার জন্য সেবা করছি। হ্যাঁ, প্রথম শিক্ষা হচ্ছে কি, আমি যে সেবাটা পেয়েছি বা আমি যে শিক্ষাটা পাচ্ছি সেটা গুরুর মাধ্যমে, আর সাধুগুরুর মাধ্যমে আমাকে এই সেবাটা পেয়ে আমি সেটা ওনাদের মাধ্যম দিয়ে ভগবানের কাছে পৌঁছাতে পারবো। ডাইরেক্ট কোনো সেবা করে ভগবানকে খুশি করা যায় না। এই জন্য এই যে আমরা মাধ্যমটা পাচ্ছি, এই মাধ্যমেই আমরা হ্যাঁ ভগবানের সরাসরি সেবা গ্রহণ করছেন, মাধ্যমের মাধ্যমে, ডাইরেক্ট গ্রহণ করেন না। যে কোনো সেবা আমরা করি না কেন, এই জন্য কারো আনুগত্য থেকে, সাধুগুরু বৈষ্ণব আনুগত্য থেকে তার নির্দেশনা নিয়ে তিনি যেভাবে রেস্ট্রিকশন দিবেন সেভাবে আমাদেরকে সেবা চালিয়ে গেলে তখনই আমরা এগিয়ে যেতে পারবো। নিজের মন মতো কোনো কিছু করলে ভগবান তাতে খুশি করেন। এই জন্য এখানে বলছেন যে আপনি আপনার আধ্যাত্মিক গুরুর মাধ্যমে সরাসরি ভাবে আপনার সেবা গ্রহণ করছেন কৃষ্ণ। তারপরে বলছে কি, সেই সেবাটা কতটুকু উৎসাহের সঙ্গে করছি, কতটুকু আমাকে কি বারবার গুরু বৈষ্ণবের পিছনে বলছে এটা করো, এটা করো, এটা করো, এটা করো, এরকম বলছে না, নিজে উৎসাহের সঙ্গে করছি, উৎসাহ উদ্দীপনা। কতটুকু এটা এভাবে করছে সেটা ভগবান তা দেখেন। যেমন শ্রীল প্রভুপাদ আজকে নেই, শ্রীল প্রভুপাদ বললে চলে গেলেন, কিন্তু সেই গুরুবাণী বা তার আদেশ উপদেশ কিভাবে আচার্যগণ করছেন আজকে আমরা দেখতে পাচ্ছি ছবির মধ্যে উনি চলতে পারছেন না, তারপর উনি শ্রীল প্রভুপাদের সেবা চালিয়ে যাওয়ার জন্য কত উৎসাহ, কত উদ্দীপনা, সারা জগতের দৃষ্টান্ত উনি।
এই জন্য ভগবান আমি কি সেবা করছি, কি ভাব নিয়ে করছি, সাধুগুরু বৈষ্ণবের আনুগত্যে আছে কিনা, সেটা ভগবান দেখেন। এই তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। আমরা যা কিছু করি না কেন এই জিনিসগুলোর প্রতি খেয়াল রাখ, ভগবান এটাই দেখেন যে আমি কতটুকু উৎসাহ নিয়ে করছি, কতটুকু সিনসিয়ার সিরিয়াস ভাবে করছি। আর এই জিনিসটা আনতে আমাদের সেবা ভাবটাকে ভালো করে করতে, আর এই সেবা ভাবের দ্বারা আমাদের হৃদয়টা পরিষ্কার হবে। হৃদয় থেকে সমস্ত বিদ্বেষ, যে আমাদের একটা স্বাভাবিক প্রবৃত্তি, দ্বেষ প্রত্যেকের মধ্যে আছে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, হ্যাঁ, দ্বেষ ভাবটা প্রত্যেকের মধ্যে আছে, সেটা কিভাবে তুলে ফেলা যায়, এটার জন্য আমাদের সেবা ভালো মতো করতে পারি না। দ্বেষ ভাবটা এখানে বলছে সেবার দ্বারা হৃদয় থেকে সকল বিদ্বেষের স্তূপ তুলে ফেলা। পারমার্থিক সেবার প্রক্রিয়াটি এতই অদ্ভুত, কারণ তা হৃদয় থেকে সকল বিদ্বেষের স্তূপকে তুলে ফেলে। মানে যদি আমরা এই যে তিনটা ভাবনা নিয়ে সুন্দর করে যেটা এর আগের স্লাইডে পেয়েছি, সেগুলো যদি সিরিয়াস ভাবে নিয়ে যদি আমরা যদি সেবা করি, তাহলে আমাদের যে যে সেবা প্রক্রিয়া, এটার মাধ্যমেই ধীরে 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 কি হবে, আমার ইন্দ্রিয়গুলো পবিত্র হবে আর হৃদয় পরিষ্কার হয়ে যাবে। এখান থেকে যে বিষয় বাসনা এবং বিদ্বেষ ভাব একে অপরের প্রতি বা কোনো কিছুর প্রতি বিদ্বেষ ভাবনা, এগুলো ধীরে ধীরে একেবারে পরিষ্কার হয়ে উঠে যাবে। তাই জন্য আমাদের উচিত যে আমাদের হৃদয়টাকে পরিষ্কার করব, শ্রবণ কীর্তন অবৈধ ভক্তির মাধ্যমে, কৃষ্ণ সেবার মাধ্যমে। এই জন্য চৈতন্য মহাপ্রভু তিনটা জিনিস খুব শিক্ষা দিয়েছেন। ঘরে ঘরে গিয়ে শিখিয়ে, মানে সবার কাছে ভিক্ষা চেয়েছে, বলেছেন নিতাই হরিদাসকে, শুনো শুনো নিত্যানন্দ শুনো হরিদাস, আমার আজ্ঞা সর্বত্র কর প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়ে করো ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। হ্যাঁ, ভজ কৃষ্ণ মানে সেবা করা, বলো কৃষ্ণ মানে কি জপ করা, কীর্তন করা, আর কর কৃষ্ণ শিক্ষা গীতার ভাগবতমে শিক্ষা গ্রহণ করে, সরাসরি শিক্ষা এগুলো। হ্যাঁ, এই জন্য বলছেন কি, একজন ব্যক্তির পারমার্থিক সেবায় নিয়োজিত হওয়ার দ্বারা একজন ব্যক্তির উচিত সমানভাবে হৃদয়ে সাবধানভাবে খুব কেয়ারফুলি হৃদয়ের সকল প্রকার বিদ্বেষী মনোভাবকে তুলে ফেলা, কারণ এটা আমার স্বাভাবিক প্রবৃত্তি, বিদ্বেষ ভাবটা, এটাকে তুলে ফেললাম। তারপরে এমন কেয়ারফুলি থাকতে হবে যেন এটা যেন আর না ঢুকে, তার জন্য আমাদের সাধনা পদ্ধতিগুলো ঠিক করে চালিয়ে যেতে হবে। ডেলি ভাগবতম শ্রবণ করা, ডেলি কৃষ্ণ কথা শোনা, গীতার কথা শোনা, হ্যাঁ, তারপরে সাধু সঙ্গ করা, হরিনাম করা, ভগবানের সেবা, রিডিং, বুক রিডিং পড়া, রেগুলার চালিয়ে যায়। সপ্তাহে একদিন নয় পড়া, রেগুলার বুক পড়ুন।
তাতে কি হবে? এগুলো পড়ার মাধ্যমে আমার হৃদয়ে আর বিদ্বেষ ঢুকতে পারবে না। এটা যেন সাবধান থাকতে হবে যেন এগুলো না আসে, আসলে বি কেয়ারফুল, এটা যেন বেরিয়ে যায়। এটা যত্ন সহকারে যত করবে এটা বেরিয়ে যাবে। সেবাটা ভালো করে যত্ন সহকারে করতে হবে, হ্যাঁ, উৎসাহ উদ্দীপনার মাধ্যমে, গুরু পরম্পরার মাধ্যমে ভালো করে সিনসিয়ার ভাবে সেবাটা করতে হবে, সিরিয়াস। আর সাবধান থাকতে হবে যেন হৃদয় থেকেই এগুলো কলুষগুলো যেন উঠে যাবে, আর যেন না ঢুকে, তার জন্য খেয়াল নিতে হবে। এই জন্য কারো আনুগত্য থাকা খুবই দরকার। তাই আমাদের আর বিশেষ করে শুদ্ধ নামের আশ্রয় নিতে হবে। শ্রীল প্রভুপাদ আজকের কোর্টে বলছেন যে যত বেশি পারো সম্ভব হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো আর মুক্তি লাভ করো। কিসের থেকে মুক্তি? এই অনর্থ থেকে মুক্তি, জন্মমৃত জরাব্যাধি চক্র থেকে মুক্তি। হ্যাঁ, এগুলো থেকে বেরিয়ে আসতে বলছে। যে আমাদের জন্য একটা মহামন্ত্র, মহা অস্ত্র দিয়েছেন, সেটা যত বেশি আমরা জপ করবো তত বেশি সেবার প্রতি মনোভাব বাড়বে, সেবার প্রতি আমাদের সিরিয়াসনেস বাড়বে। খুব শক্তিশালী। ভগবান বলছেন আমার যত শক্তি আছে আমি সব নামের মধ্যে অর্পণ করেছি। যেই নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করে নামের সহিত আছেন আপনি শ্রীহরি। ভগবান শক্তিমান এই নাম রূপে আমাদের কাছে এসেছেন, তার কাছে প্রার্থনা করে তখন আমরা সেবার অধিকার পাবো। হ্যাঁ, তখনই আমরা সুযোগ সুবিধা নিয়ে হ্যাঁ ভগবানকে খুশি করতে পারবো। যত পর্যন্ত ভালো করে হরিনাম হবে না, হ্যাঁ, যত বেশি ভাব সম্ভব হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো। আমার তো হয়তো সংকল্প করলাম যতটুকু অতটুকু করে শেষ করে দিলাম, কিন্তু তার মানে কি আমার এখন রুচি বাড়েনি? রুচি বাড়বে কিভাবে? আমার হরিনাম ভালো মতো হচ্ছে, অত হরিনাম করার জন্য আরো বেশি ইচ্ছা হয়, আরো বেশি করে হরিনাম জপ করতে ইচ্ছা করবে। এক নম্বর ভালো শুদ্ধ নাম, কোয়ালিটি, হরে কৃষ্ণ রাম রাম হরে হরে এরকম না, ভালো কোয়ালিটি জপ, সুন্দর করে নিজের শোনার মতো জপ, আরো করতে ইচ্ছা করবে এ করলে। আর না হলে শুধু সংকল্প, কেউ 5 মালা, কেউ 10 মালা, কেউ 16 মালা সংকল্প করছে, সংকল্প শেষ। হ্যাঁ, প্রভুপাদ বলছেন যে না, নামের রুচি বাড়বে, হ্যাঁ, আর হরি কথা শুনতে রুচি বাড়বে যদি ভালো জব হয়। আর ভগবানের সেবার প্রতি আসক্তি আসবে, সেবা ভাব, কি করে আমি একটা সেবার সুযোগ পাবো, বারবার সাধুগুরু বৈষ্ণবের কাছে জিজ্ঞেস করা কি করব, কি সেবা করব, এই যে একটা ভাবনা আসবে, সুযোগ নেওয়া সেবা, সেবা মানসিকতা, তার মানে শুদ্ধ হরিনামের ফল এটা। নামের রুচি বাড়বে, আরো বেশি করে জব করতে ইচ্ছা করবে, সেবা ভাব বেশি বেড়ে যাবে, সেবা প্রবৃত্তি যত বাড়বে তত মনে করবে আমার জব ভালো হচ্ছে। আর জবও রুচি বাড়বে, হরিকথা শোনার প্রতি আগ্রহ বাড়বে।
ভগবত ভক্তি করা, ভক্ত সঙ্গ করা, আসক্তি বেড়ে যাবে। এটা জাস্ট না। এই জন্য বলছে যত বেশি হরিনাম করবো, যত বেশি এই ভক্তির অঙ্গগুলো পালন করবো, আমাদের জীবন সাকসেস, আমরা জন্মমৃত জরায়ু চক্র থেকে মুক্তি লাভ করতে পারবো। ওকে, এই জন্য সবার কাছে অনুরোধ, সবাই সিরিয়াস ভাবে নেবেন, হ্যাঁ, এবং সেটা ভালো করে করুন যাতে আপনাদের উন্নতি হয়, সবার কল্যাণ হয়, এবং সেটা অন্যের কাছে কিভাবে পৌঁছাতে পারবো সেটা দেখুন। সেই জন্য সবাইকে অনুরোধ, আপনারা যার যার নাইট ক্লাসের রিডিং বুকস আছে সেগুলোতে ক্লাসে অংশগ্রহণ করবেন, আর কিছু শিখুন। সকালবেলা রেগুলার যুক্ত হন এখানে, যারা যারা যুক্ত হতে পারছেন তাদেরকে যুক্ত করার চেষ্টা করুন। ওকে, ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ, জয় শ্রী প্রভুপাদ। কারো কোনো প্রশ্ন আছে? কারো কোনো প্রশ্ন? শর্মিষ্ঠা মাতা বলুন।
হরে কৃষ্ণ প্রভু প্রণাম। প্রভু বলছি, অনেক ক্ষেত্রে এরকম হয় যখন ডিসিশন নেওয়ার মতো থাকে তখন হয়তো ফোন করার মতো হয়তো ওটা সময় না, তো সেই ক্ষেত্রে কি করা যেতে পারে? যেরকম আজকে সকালে শরীরটা তো খারাপ লাগছে, আমি স্নান করতে পারিনি, গা হাত মুখ ধুয়েই মঙ্গল আরতি করেছি, তো তখন ফোন করতে পারিনি প্রভু, এরকম সিচুয়েশনে কি করা যাবে?
ক্রম কোনো অসুবিধা নেই, রেগুলার।
আচ্ছা, ঠিক আছে।
সুপ্রিয়া মাতাজি।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। প্রণাম প্রভু। অনেকে বলে যে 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 মানে দেহ দীক্ষা না নিলে আর সে মানে এ না করলে মানে মানে সদ্গুরুর আশ্রয়ে যদি না যায়, তার কি সে যদি কোনো পূজা পাঠ করে তো সেই পূজা কি ভগবান গ্রহণ করেন না?
আসলে দেখুন, গুরু কাকে বলে? গুরু আগে তাকে শিক্ষা দিবে, শিক্ষা প্রণালী হচ্ছে তাকে শিখাবে, হ্যাঁ, তখন তার মানসিকতা যত শুদ্ধ হবে ভগবান সেটা গ্রহণ করবে, সে ভগবানের কাছে প্রার্থনা করবে আমি যেন আমার গুরুর আদেশ ভালো মতো পালন করতে পারি, আমি যেন যেগুলো শিখাচ্ছি সেগুলো ভালো মতো করতে পারি, তখন বেশি ভগবান খুশি হয়। যেমন প্রহ্লাদ মহারাজ নিজে নৃসিংহদেবের কোলে বসে বলছেন, আপনি আমাকে আশীর্বাদ করুন আমি যেন নারদ মুনি আমার গুরুদেবের সেবা করতে পারি। প্রহ্লাদ মহারাজ কয়, তুমি কি চাও? বলছে আমি যেন আমার গুরু সেবা করতে পারি, আমাকে আশীর্বাদ করুন। গুরু পেয়েছে। এখন আমাকে চিন্তা করতে হবে কি, ভগবানের কাছে প্রার্থনা সেবা করবো, আমি যেন একজন সদ্গুরু তোমার সন্তান আমার রাস্তা দেখা আমি যেন করতে পারি। হ্যাঁ, তো এই জন্য এই যে নয় যে আমি হরিনাম করছি, আমার হৃদয়টা পরিষ্কার হচ্ছে কিভাবে? হরিনাম করে করে। তাহলে ভগবান এটা গ্রহণ করছেন বিধে তো আমার আজকে ভক্তি মন যাচ্ছে, তাহলে গ্রহণ না করলে কি এটা যেত? করছেন, হ্যাঁ, কিন্তু সেটা হচ্ছে কি আমাদের সাধুগুরুর বৈশিষ্ট্য আমাদের শিক্ষণীয় পদ্ধতি, ক্লাস 1 থেকে 2, 2 থেকে 3, তারপর আমাকে ভগবান গুরুর মাধ্যমে সরাসরি আর কাছে নিয়ে যাবেন। বলছে দীক্ষাকালে শিষ্য করে আত্মসমর্পণ, কৃষ্ণ করে তারে আত্মসম। চৈতন্য চরিতামৃতে আছে মানে কি, যখন আমরা আত্মসমর্পণ করব গুরুর মাধ্যমে ভগবানের কাছে, তখন কৃষ্ণ আমাকে নিজের করে গ্রহণ করে নেবে। তাই আত্মসমর্পণের পদ্ধতি হচ্ছে আগে শিখাবে, আপনাকে সার্টিফিকেট দিবে ক্লাস 1 থেকে 10 গেলে, তার আগে তো দিবে না। তাই পদ্ধতিটা হচ্ছে সঠিক পদ্ধতি। যেমন নারদ মুনি আগে ধ্রুব মহারাজকে শিখিয়েছে, তারপর দীক্ষা দিয়েছে, তারপর সে ভগবান পেয়েছে। এই প্রণালীগুলো হচ্ছে আসলে সদ্গুরুর নিয়ম হচ্ছে তিনি আগে শিখাবেন, তারপরে শিক্ষার মাধ্যমে এগিয়ে নিয়ে যাবেন। ওকে,
ধন্যবাদ প্রভু।
সুনীল ঘোষ প্রভু, সুনীল ঘোষ প্রভু, হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম নেবেন। বলছি প্রভু, বলছি এই সৎ গুরু আমি পাবো কোথায়? আমি তো ধরুন আপনাদের ক্লাসেই নতুন ঢুকেছি, মানে যতদিন লিঙ্ক দিয়েছেন সেদিন থেকেই আছি আপনাদের জপযজ্ঞের ক্লাসে এবং 18 দিনের গীতা কোর্সটা করছি, কিন্তু আমি তো দীক্ষা ফিক্ষা কিছু নেই। তা আমি সৎ গুরু পাবো কোথায়? কাকে অনুসরণ করবো আমি?
এবার আপনি যেখান থেকে শিক্ষাটা পাচ্ছেন শিক্ষাটা ভালো করে নিন। স্কুলে ভর্তি হলেন তো, এখন ক্লাস ওয়ানে থেকে তো আপনি নির্ধারণ করতে পারবেন না।
হুম।
এখন একজনের ছেলে মানে মিনিমাম ডিগ্রি কমপ্লিট করলে তখন সে টার্গেট নিতে পারে আমি কি করব, হ্যাঁ কি না?
হুম।
তো এখন আপনি মনে করেন প্রাইমারি স্কুলে মাত্র ভর্তি হয়েছেন, এখন আপনাকে ট্রেনিং পিরিয়ড চলছে। ঠিক আপনি আস্তে আস্তে জানতে পারবেন সদ্গুরু কে, সদ্গুরুর যোগ্যতা কি, কিভাবে তাকে চেনা যায়, কিভাবে গ্রহণ করা যায়, আমি শিষ্য হতে গেলে শিষ্যের যোগ্যতাটা কি, সেটা আস্তে আস্তে আমাকে নিজেকে গ্রহণ করতে হবে, নিজেকে তৈরি হতে হবে শিষ্যের যোগ্যতাটা কি, তারপর আমি গুরু চয়েস করব, তারপর আমি গুরু পাবো। এই যে প্রণালীটা আছে, এই প্রণালীর মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে, তখন ভগবান আপনার কাছে গুরু পাঠানোর ব্যবস্থা করে দেবে। বুঝা গেল কি? এই যে এখন শিক্ষকরা আছে, শিক্ষকের মাধ্যমে থাকুন, ঠিক সময় মতো আসলে আপনি সব পেয়ে যাবেন, টেনশন নাই।
হ্যাঁ। হুম। আচ্ছা।
আমরা সবাই এভাবে এসেছি, প্রথমে গুরু, প্রথমে শিক্ষক খুঁজেছি, কেননা গুরুর প্রতিনিধিগুলোই তো আমাদেরকে শিখাবে।
এই হুম। হ্যাঁ।
চার ধরনের গুরু আছে, পথ প্রদর্শক গুরু আছে, শিক্ষা গুরু আছে, দীক্ষা গুরু আছে, চৈত্য গুরু আছে। পথ প্রদর্শক গুরু মানে কি আপনাকে প্রথমে যে রাস্তা দেখিয়েছেন, শিক্ষা গুরু মানে কি এই যে শিখিয়ে পড়িয়ে আস্তে আস্তে তৈরি করা হচ্ছে, আর দীক্ষা গুরু মানে যিনি মন্ত্র দান, আর চৈত্য গুরু হচ্ছে স্বয়ং ভগবান অন্তর থেকে পরমাত্মার উপর বসে গুরু রূপে আমাকে প্রেরণা দান করছেন। তো তিনি জানছেন আপনি কি করছেন না করছেন, সেটা আপনাকে রাস্তা দেখায় নেবেন।
আচ্ছা,
ওকে,
ওকে, প্রণাম নেবেন প্রভু।
ঠিক আছে, আজকের উপলব্ধি শেয়ার করুন, কারোর কোনো উপলব্ধি হ্যান্ড রাইজ করুন, কারা কারা আপনারা উপলব্ধি শেয়ার করবেন। সবাই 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 কিছু না কিছু বলুন। নতুনরা কোথায়? সব পুরানোগুলো হাত তুলছে, নতুন কোথায়? কেউ কি ভয় পাচ্ছে নাকি তুলছে? এতে দেখুন এরা কিছু বলছে তো, ভয় কিসের? এক লাইন দুই লাইন যেটুকু ভালো লাগছে সেটুকু বলুন। কি তিনটা শিক্ষা পেয়েছি তিন জায়গা থেকে, কত সুন্দর শিক্ষা, কি কি ভালো লেগেছে সেগুলো রিপিট করুন। নতুনরা কোথায়? সব পুরানো, নতুন হাত কোথায়? যারা 18 দিনের কোর্স করছেন তাদের হাত উঠান, শুনতেছে আপনাদের মুখে, কিছু কিছু বলুন। আনমিউট কিভাবে করবেন প্রিয়াঙ্কা মাতাজি? হাত হ্যান্ড রাইজ করুন, রিসেট রিয়াক্ট একটা আছে, এটা চাপ দিন। সুমিত প্রভু আপনার রিয়েলাইজ বলুন।
হ্যাঁ, নমস্কার প্রভু, প্রণাম নেবেন। আমি যেটুকু বুঝতে পারলাম যে প্রভুর সেবা করতে গেলে নিজের মন থেকে করতে হবে, নিজের মনে যেন কোনো রকম দ্বিধা ক্লেশ না থাকে, আমি যেন নিজের মন উদার করে প্রভুর সেবা করতে পারি। মানে আমার মনে যেন কোনো রকম কোনো এ না থাকে যে আমি এইটা পাওয়ার জন্য প্রভুকে সেবা করছি, বা আমি যেন লাভ হয় আমার, এটা প্রভু সেবা করে, এইটা যেন না হয়। আমি নিজের মন যেন উদার করে, মানে কোনো রকম কোনো চাহিদা ছাড়াই প্রভু যেন সেবাটা করতে পারি, এটাই আমার উপলব্ধি।
আচ্ছা, ভেরি গুড, সুন্দর, ধন্যবাদ। প্রিয়াঙ্কা মাতা, অনলি প্রিয়াঙ্কা, টাইটেল ছাড়া, হ্যাঁ বলুন।
হরে কৃষ্ণ প্রভু, আপনার শ্রীচরণে প্রণাম, সকল ভক্তবৃন্দের চরণে প্রণাম। আজকের আলোচনা থেকে আমি এইটুকুই জানলাম যে গুরু বিনে উদ্ধার নেই। ভগবানের কাছে পৌঁছানোর জন্য খুব সহজ একটা পন্থা হলো সদ্গুরুর আশ্রয় গ্রহণ করা। আর তাছাড়া পারমার্থিক সেবার মাধ্যমে আমরা পারমার্থিক সেবার মাধ্যমে আমরা মন থেকে আমাদের বিদ্বেষটাকে সরাতে পারি। আর হচ্ছে আমাদের কৃষ্ণ নাম ভজনা করতে হবে, প্রতিদিন গীতা পাঠ করতে হবে, সাধু সঙ্গ করতে হবে, ভাগবত শুনতে হবে, যাতে আমাদের মনের থেকে যে মনের যে কলুষতা আছে সেগুলো দূর হয়। আর আমরা আমাদের ভালোভাবে ভগবানের সেবা করতে হবে, বিনা স্বার্থে, কোনো রকম কোনো আকাঙ্ক্ষা ছাড়াই ভগবানের সেবা ভাব নিয়ে সেবা করতে হবে। আর শ্রীল প্রভুপাদ বলেছেন যত বেশি সম্ভব জপ করতে হবে, যাতে জড়জাগতিক বন্ধন থেকে মুক্তি লাভ করা যায়। এটুকুই আমার উপলব্ধি প্রভু।
জয় হোক।
হরে কৃষ্ণ। অপর্ণা দাস মাতাজি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
প্রণাম।
ভক্তদের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। আপনি আমার পথপ্রদর্শক এবং শিক্ষাগুরু দুটোই। আমি এই পথে আসার মূল কারণ হচ্ছে আপনি। তাই আমি সবসময় চেষ্টা করব যেন আমি আমার ভক্তি টা বাড়িয়ে আরো এগিয়ে নিতে পারি এবং আমি প্রতিদিন হরে কৃষ্ণ জপ মহামন্ত্র জপ করে মনের কলুষতা দূর করে নিজেকে আপনার শ্রীচরণে এবং শ্রীকৃষ্ণের সেবায় আমি নিযুক্ত করতে পারি। এটা আমার উপলব্ধি প্রভু। দুটোই।
জয় শ্রী প্রভুপাদ জয়। হুম। অমিতা পরিচালনা করো, সবাই হ্যান্ড রাইজ করেছে।
না প্রভু প্রণাম। তো এখান থেকে আমি যেটা উপলব্ধি করতে পারছি যে ভালো করে আমাদের হরিনাম জপ করতে হবে এবং সদ্গুরুর আশ্রয় গ্রহণ করতে হবে, তবেই আমরা ভগবানের সেবা করতে পারবো।
হুম।
আমাদের মন মতো কিন্তু সেবা করলে ভগবান সেটা গ্রহণ করবেন না। ভালোভাবে জপ করতে হবে এবং সদ্গুরুর আশ্রয় গ্রহণ করতে হবে। প্রণাম প্রভু, এটুকু আমার উপলব্ধি। তো এর পরবর্তীতে আমি অনুরোধ করছি সুমনা ঘোষ মাতাজিকে। হরে কৃষ্ণ মাতাজি, প্রণাম।